আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আপনার স্মার্টফোনটি নিরাপদ রাখা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এতে ব্যক্তিগত তথ্য, ছবি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ডেটা থাকে। আপনার ফোনকে সাইবার আক্রমণ, তথ্য চুরি এবং ক্ষতিকারক অ্যাপ থেকে রক্ষা করতে কি কি বিষয়গুলো লক্ষ্য রাখবেন, তো সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। মূল ভিডিওতে যারা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনাদের ফোনটি নিরাপদ রাখার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনারা আপনাদের স্মার্টফোনটিতে শক্তিশালী পাসকোড এবং বায়োমেট্রিক্স ব্যবহার করতে হবে। ধরুন ফোন নাম্বার আছে, সে ফোন নাম্বার দিয়ে লক করি, নিজের নামে লক করি, তো এগুলো কখনোই করবেন না। এটাই কিন্তু কখনোই আপনার ফোনটি নিরাপদ থাকবে না, কারণ যে কেউই কিন্তু আপনার লকটি জেনে যেতে পারে। এইভাবে সহজ পাসওয়ার্ড দিবেন না, আপনারা হার্ড পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফোনটি লক করে রাখবেন। তো কিভাবে আপনাদের স্মার্টফোনটি লক করে রাখবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনারা চলে যাবেন আপনাদের স্মার্টফোন থেকে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিজে এখানে একটা অপশন দেখতে পারবেন fingerprint, face data and screen lock, এখানে একটা ক্লিক করবেন। কারো ফোনে অন্যান্য সিস্টেমে থাকতে পারে। ক্লিক করার পরে এখানে তিনটা অপশন আছে, স্ক্রিন লক, ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট। আপনাদের ফোনে যেই কয়টি অপশন থাকুক সব কয়টা অপশন আপনারা অন করে দেবেন। প্রথমে আপনারা স্ক্রিন লক অন করবেন। স্ক্রিন লকের এখানে ক্লিক করে দেন এখানে তিনটা অপশন আছে, প্যাটার্ন আছে, পিন আছে, পাসওয়ার্ড আছে। এখন আপনারা এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটা সেট করতে পারেন। তো আমি পিন দিয়ে করবো, পিনে ক্লিক করলাম, ওকে। তারপরে গট ইটে ক্লিক করবেন। পিন কোডটা দিতে হবে হার্ডলি কেউই হ্যাক না করতে পারে, কেউ না বুঝতে পারে। তো আমি এখান থেকে একটা পিন কোড দিয়ে দিলাম। তারপরে এখানে চলে আসবে ফিঙ্গারপ্রিন্ট, অ্যাডে ক্লিক করবেন। হোম বাটনে ফিঙ্গার থাকে বা সাইডে ফিঙ্গার থাকে, যে যেখানে থাক সেইভাবে করে আপনারা জাস্ট ফিঙ্গার দিয়ে দেবেন। তারপর অ্যাড করে দিলাম, তারপর ডান। তারপরে আসবে ফেস লক, জাস্ট আপনারা ফেস লক করে দেবেন। তো আপাতত আমি ফেস লক করবো না, আমি ব্যাকে চলে গেলাম। তো আমি স্ক্রিন লক এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তো এভাবে করে আপনাদের ফোনটিতে অবশ্যই স্ক্রিন লক এবং ফেস লক হোক বা ফিঙ্গারপ্রিন্ট হোক, এটা দিয়ে আপনারা আপনাদের স্মার্টফোনটি লক করে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের ফোনটি নিরাপদ রাখার জন্য অপারেটিং সিস্টেম যে আপডেট আছে সেটা অবশ্যই আপনাদের করে রাখতে হবে। সাইবার সিকিউরিটির নতুন প্যাচ থাকে, অবশ্যই কিন্তু আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটি যখন আপডেট আসে সাথে সাথে আপডেট করে নেবেন। তো কিভাবে আপনারা আপডেট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপডেট করার জন্য আবার সেমভাবে ফোন থেকে আপনারা চলে যাবেন সেটিংসে।
কারো কারো মোবাইলে কিন্তু এক এক রকম সিস্টেমে আপডেট আসে। সিস্টেম অ্যাপস আপডেটার, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আপনার যে অ্যাপসগুলো রানিং সেই অ্যাপসগুলো আপনারা অবশ্যই আপডেট করে দেবেন। মানে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটি যখন আপডেট চলে আসে তখনই কিন্তু আপনারা অ্যাপসটিকে আপডেট করে নেবেন। ওকে। আর প্রিয় দর্শক, আপনাদের ফোনটি নিরাপদ রাখার জন্য অবশ্যই আপনার যে বিশ্বস্ত বিশ্বাসযোগ্য যে অ্যাপস আছে সেগুলো আপনাদের ইনস্টল করতে হবে। এখন বিশ্বাসযোগ্য অ্যাপস বলতে কি বোঝেন? বিশ্বাসযোগ্য অ্যাপস বলতে অ্যান্ড্রয়েড ফোন যদি আপনাদের হয় তাহলে আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসগুলো ইনস্টল করবেন, আদারওয়াইজ থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে অ্যাপস ইনস্টল করবেন না। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার সেই অ্যাপসের মাধ্যমে আপনার ফোনে ভাইরাস আসবে বা আপনার দেখা গেল যে আপনারা অন্যান্য থার্ড পার্টি সাইট থেকে যদি অ্যাপস ইনস্টল করে থাকেন তাহলে সেক্ষেত্রে হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা 100% থাকে। অনেক অ্যাপস আছে হ্যাকাররা তৈরি করে থাকে, থার্ড পার্টি ওয়েবসাইট থেকে সেই অ্যাপসগুলো ইনস্টল করেন তাহলে কিন্তু আপনার ফোনটি হ্যাক হয়ে যেতে পারে যে কোনো সময়। তো এর জন্য বলবো যে অবশ্যই আপনাদের বিশ্বাসযোগ্য অ্যাপস ইনস্টল করবেন। তো এর জন্য অ্যান্ড্রয়েড ফোন হলে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, আর যদি আইফোন হয় তাহলে অ্যাপ স্টোর থেকে অ্যাপসগুলোকে ইনস্টল করে নেবেন।
আর আপনার ফোনটি নিরাপদ রাখার জন্য অবশ্যই আপনার ফোনে অ্যান্টি ম্যালওয়্যার এবং অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে বিশ্বাসযোগ্য অ্যান্টিভাইরাস অ্যাপস যেমন আছে নর্টন, অ্যাভাস্ট, বাইডিফেন্ডার, এগুলো ইনস্টল করতে পারেন। তো এইগুলো কিন্তু বিশ্বাসযোগ্য অ্যাপস, এগুলো আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটি নিরাপদ রাখার জন্য ওয়াইফাই এবং ব্লুটুথ নিরাপদভাবে ব্যবহার করতে হবে। যেমন আপনারা পাবলিক ওয়াইফাই এড়িয়ে চলতে হবে, পাবলিক নেটওয়ার্ক সংযোগের আগে VPN ব্যবহার করতে হবে। হ্যাঁ, যখন প্রয়োজন নেই ব্লুটুথ বন্ধ রাখতে হবে। ব্যাকআপ রাখতে হবে, যেমন আপনার ক্লাউড ব্যাকআপ, মোবাইলে যেই ফটোগুলো আছে, যে ডকুমেন্টগুলো আছে, হ্যাঁ, দেখা গেলো যে আপনার ফোনটি হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার ফোনের যেই ডকুমেন্ট ডাটাগুলো আছে, সেগুলো তথ্যগুলো আছে, সেগুলো কিন্তু ব্যাকআপ রেখে দেবেন। সেক্ষেত্রে গুগল ড্রাইভটি ব্যবহার করতে পারেন। তো গুগল ড্রাইভ আপনার প্রতিটা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু থাকে, সেখান থেকে আপনারা আপনার গুগল ড্রাইভ যে অ্যাপসটা আছে এটা ওপেন করে দেবেন। কয়েকটি ফটো আমি আপলোড করে রেখেছি। আপনাদের ফোনে যদি জিমেল আইডি দিয়ে লগ ইন করা থাকে তাহলে অটোমেটিকলি এখানে কিন্তু সেই আইডিটা চলে আসবে। আসার পর এটা অটোমেটিক সেট হয়ে যাবে। আর এই জিমেল আইডির মধ্যে আপনি কিন্তু এক্সট্রা 15 জিবি ফ্রিতে পেয়ে যাবেন। আর এই 15 জিবির মধ্যে কিন্তু আপনাদের ফটো, ডকুমেন্টস যেগুলো আছে এগুলো কিন্তু খুব সহজেই নিরাপদে রাখতে পারবেন, কারণ যে কোনো সময় তো ফোনটি চুরি হয়ে যেতে পারে। এই জন্য ব্যাকআপ হিসেবে এখানে আপলোড করে রাখবেন। তো আপলোড করতে হলে এখান থেকে নিচে থেকে পাবেন নিউ প্লাস আইকন, জাস্ট এখানে ক্লিক করে আপনি এখান থেকে ফোল্ডার ক্রিয়েট করে কিন্তু আপলোড করতে পারেন। আর সরাসরি আপলোডে ক্লিক করে আপনারা ফাইল থেকে আপনাদের যে ডকুমেন্টগুলো আছে সেটা আপলোড করে দেন এখানে রেখে দিতে পারেন। রেখে দিলে এগুলো কিন্তু নিরাপদ থাকবে। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের জিমেল আইডি এবং পাসওয়ার্ডটি একটা ডায়েরিতে লিখে রাখবেন, যাতে করে আপনি ভুলে না যান। পরবর্তীতে মোবাইলটি হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে যাতে আপনার জিমেল আইডি যে ডিভাইসটি কিনবেন সেই ডিভাইসে আবার জিমেল আইডি লগ ইন করবেন। লগ ইন করলেই কিন্তু আপনার ডাটা ডকুমেন্ট যেগুলো থাকবে, তথ্য, সেগুলো কিন্তু অটোমেটিকলি আবার আপনার ওই মোবাইলে চলে আসবে। প্রিয় দর্শক, আর একটা বিষয় আপনারা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটি নিরাপদ রাখতে হলে হ্যাঁ, সন্দেহজনক লিঙ্ক, SMS এড়িয়ে চলতে হবে। যেমন ধরুন আপনাকে হোয়াটসঅ্যাপে কেউ একটা লিঙ্ক পাঠালো, হ্যাঁ, একটা আননোন নাম্বার থেকে লিঙ্ক চলে আসলো, বললো যে এই লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইন জব করতে পারেন, হ্যাঁ, এরকম ধরনের যে কোনো লিঙ্ক আসতে পারে আপনাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে। কিন্তু সেসব লিঙ্কে আপনি যদি না চেনেন সেসব লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। ক্লিক করলে কী হয়, আপনার ফোনটি কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা 100% থেকে যায়। তো এর জন্য অপরিচিত মেসেজ বা ইমেলের লিঙ্কে ক্লিক করবেন না, ফিশিং অ্যাটাক থেকে সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, আপনার ফোনটি নিরাপদ রাখার জন্য ফোনে যে অ্যাপসগুলো আছে, ঠিক আছে, সেই অ্যাপসগুলো আপনারা অবশ্যই লক করে রাখবেন। হ্যাঁ, তো প্রতিটা অ্যাপসের মধ্যে কিন্তু আলাদাভাবে লকের সিস্টেম আছে। যেমন আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম, তারপর উপরের দিকে 3 লাইন মেনুতে ক্লিক করবেন। 3 লাইন মেনুতে ক্লিক করার পরে এখানে নিচের দিকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন প্রাইভেসি, জাস্ট এখান থেকে এই প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যেখানে একটা অপশন দেখবেন অ্যাপ লক, জাস্ট এখান থেকে অ্যাপ লকে ক্লিক করবেন। অ্যাপ লকে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন আনলক উইথ বায়োমেট্রিক্স, জাস্ট এখানে ক্লিক করে এই বাটনটাকে অন করে দেবেন। অন করে দিয়ে জাস্ট আপনারা বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে আপনারা এটাকে হোয়াটসঅ্যাপটাকে লক করে দিতে পারেন। সেমভাবে আপনারা মেসেঞ্জারে গেলেও কিন্তু আপনারা এই সিস্টেমে মেসেঞ্জার অ্যাপসটিও লক করে রাখতে পারবেন, ইমো অ্যাপসটিও লক করে রাখতে পারবেন। হ্যাঁ, তো কিছু কিছু অ্যাপসে কিন্তু এই লক সিস্টেমটা দিয়ে দিয়েছে, আর কিছু কিছু অ্যাপসে লকের সিস্টেমটা নেই। সেক্ষেত্রে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে যে কোনো লক অ্যাপস লিখে সার্চ করে দেবেন, app lock, apps lock, just apps lock লিখে সার্চ করে দিয়ে দেন এখান থেকে আপনাদের যে অ্যাপসটি আপনাদের সিকিউর মনে হয়, যেমন এই অ্যাপসটি কিন্তু খুব secure, app lock pro apps, হ্যাঁ, লক অ্যান্ড গার্ড, এটা ইনস্টল করে নিয়ে দেন আপনারা অ্যাপসগুলো কিন্তু লক করে রাখতে পারেন। আপনারা যারা আপনাদের ব্যক্তিগত বিষয় অনলাইনে শেয়ার করেন, হ্যাঁ, যেমন সোশ্যাল মিডিয়া ব্যক্তিগত যে তথ্যগুলো আছে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, সেটাও ফেসবুক, তারপরে ইউটিউব, তারপরে ইনস্টাগ্রাম, তো এইগুলো আপনারা শেয়ার করার আগে অবশ্যই আপনারা ভেবে চিন্তে এগুলো শেয়ার করবেন। তারপরে সন্দেহজনক অ্যাপস বা ওয়েবসাইট ডেটা শেয়ার করবেন না কখনোই। আপনারা সন্দেহজনক অ্যাপস বা ওয়েবসাইট ডেটা এগুলো কখনো আপনাদের বন্ধুবান্ধব যাদের কাছে হোক, ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এগুলো কখনোই শেয়ার করবেন না। তো প্রিয় দর্শক, আর একটা বিষয়, সেটা হলো আপনার ফোনটি নিরাপদ রাখার জন্য অবশ্যই চুরি বা হারানোর বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। যেমন ফোনে ট্র্যাকিং অ্যাপস ইনস্টল করুন, হ্যাঁ, আপনার ফোনে একটি ট্র্যাকিং অ্যাপস ইনস্টল করুন এবং আপনার আইএমই নাম্বার, আপনার ফোনের যে আইএমই নাম্বার আছে সেই আইএমই নাম্বারটি নিরাপদ জায়গায় সংগ্রহ করে রাখবেন। আপনাদের যে আইএমই নাম্বারটা আছে এটা কিন্তু আপনাদের অবশ্যই সংরক্ষিত করে একটা নিরাপদ জায়গায় রাখতে হবে, কারণ ফোনটি যখন হারিয়ে যাবে তখন কিন্তু এই আইএমই নাম্বারটা কাজে লাগবে যখন আপনি থানায় জিডি করবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেকে আছে আইএমই নাম্বারটা বের করতে পারেন না মোবাইল থেকে। তো কীভাবে আপনারা আইএমই নাম্বার বের করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আইএমই নাম্বার বের করার জন্য আপনারা ডায়ালের মাধ্যমে আইএমই নাম্বার বের করতে পারেন এবং সেটিংসে গিয়েও কিন্তু পারেন। তো ডায়ালের মাধ্যমে কীভাবে আইএমই নাম্বার বের করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। এটা যে কোনো সিমের ক্ষেত্রে, যে কোনো ডিভাইসের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তারপরে আপনারা ডায়াল করবেন *#06#।
*#06# লিখে দিয়ে দিলেই কিন্তু সাথে সাথে আপনার ফোনের যে আইএমইআই নাম্বারটা আছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এভাবে করে এই আইএমইআই নাম্বারটা এখান থেকে বের করে একটা ডায়েরি করে রেখে নিরাপদ জায়গায় রেখে দেবেন, যাতে করে ফোনটি হারিয়ে গেলে পরবর্তীতে এটা কাজে লাগবে। এই টিপসগুলো অনুসরণ করলে আপনার স্মার্টফোন অনেক বেশি নিরাপদে থাকবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি শোক বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।